মাত্র তিন লাখ টাকা। না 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 আমার তিন লাখ টাকা নাই, দশ হাজার টাকা কম আছে। আর আয়েন দুই লাখ নব্বই হাজার টাকা দিন, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। কে দুই লাখ সত্তর হাজার টাকায় এখনো চিন্তা করতে আছেন? আর এই বাইকটা তারা কিনা নিয়ে যদি তিন লাখ টাকা বেচে তাহলে বাইক ভালো, আর আমরা দুই লাখ সত্তর হাজার টাকা বেচি বাইক খারাপ। চার লাখ বিশ হাজার টাকায় সিগন্যালস কমান্ডো। কে কে? অবশ্যই তো কল্পনায় কিছু আসে, আসে না বন্ধু? পার্থক্যটা বুঝে দেই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ তিরিশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ তিরিশ, তিন লাখ পঞ্চাশ, মাত্র চার লাখ আশি হাজার টাকা বি ফোর ইন্দোনেশিয়ান ভার্সন। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three, দুই লাখ সত্তর হাজার টাকা R one five version three, একশো নিরানব্বই কিলো চলা এফজেড ভার্সন ফোর। ভাই পনেরো দিন বয়সের গাড়ি আছে এখানে, এক কথায় তিনশো কিলোমিটার চলা গাড়ি আছে এখানে। আজকে বিস্তারিত আলাপ করবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পুরো ভিডিও জুড়ে থাকবে ধামাকা, ফারুক ভাইয়ের অফার আর ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্টের সরাসরি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসে করা হয়। অনেক প্রবাসী ভাই আছেন যে ছয় মাস তিন মাস দুই মাসের জন্য বাংলাদেশে আসেন, একটা নিউ বাইক কিনেন, এখন আপনার ছুটি শেষ, বাইকটা বিক্রি করবেন, সেই ভালো যে একটা দাম পাবেন সেই জায়গাটা খুঁজে পান না। আপনারা চাইলে ফারুক মোটরসের আমাদের যে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, পঞ্চান্ন নাম্বার বা উনষাট নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনার বাইকটা চাইলে আপনি পাঠাইতে পারেন হোয়াটসঅ্যাপে, আপনার বাইকের রেট আপনি নিতে পারেন, আপনি প্রাপ্য রেট পাইলে আপনি ফারুক মোটরসের বাইকটা বিক্রি করতে পারেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আর কি কথা না বাড়াই নাকি, আজকে ইউজ বাইকের মেলায় চলে যাই ফারুক মোটরসে। এই ফারুক মোটরসে আমরা কম দামে বাইক বেচলে বাইক ভালো না, আর ওই বাইক তারা বেশি দাম দিয়ে বেচলো বাইক ভালো। অর্থটা তো কিছু বুঝলাম না, ব্যাপারটা কি? ঘাবলা কোন জায়গায়? দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। কে দুই লাখ সত্তর হাজার টাকায় এখনো চিন্তা করতে আছেন? আর এই বাইকটা তারা কিনা নিয়ে যদি তিন লাখ টাকা বেচে তাহলে বাইক ভালো, আর আমরা দুই লাখ সত্তর হাজার টাকা বেচি বাইক খারাপ। কথাটা জানি কেমন হয়ে গেল কেন? একই বাইক দাম দুই জায়গায় দুই রকম কিনলে গিয়া গাবলা আছে, গাবলা আছে। Official R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। কি ডিসকাউন্ট হয় নাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা বাইশের model official R one five version three. আর ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, আর লাগবে না চার লাখ বিশ হাজার টাকা দেওয়া, আর লাগবে না চার লাখ দশ হাজার টাকা দেওয়া, আর লাগবে না চার লাখ টাকা দেওয়া, মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় Indonesian R one five version three বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান বিশের model R one five version three. আমরা যখন তিন লাখ তিরিশ হাজার টাকা দিলাম, নিশ্চয়ই কোনো সমস্যা আছে, প্যাচ আছে, নাহলে কম দামে ব্যাগ বেচে কিনলে গিয়া। ও আর আপনি তিন লাখ সত্তর হাজার দিলে, তিন লাখ আশি হাজার টাকা দিলে তাহলে বাইকটা ভালো হয়ে যায়। ওমা এটা কেমন ফতুয়া রে ভাই, হ্যাঁ এটা কেমন ফতুয়া? ওমা কালু, ও বেটা একটু ধর, এ গলা সমান পানি আগাইয়া। মাত্র তিন লাখ Indonesian R one five version three তিন লাখ তিরিশ হাজার টাকা। হ্যাঁ এই যে আটান্ন সিরিয়াল বাইশের মডেল দুই বছরের কাগজ Indonesian R one five version three. হেরা যখন ডিএসএলআর ক্যামেরা দিয়ে ফটোশুট করে, ওমা কালু বাইক দিয়ে নতুন নতুন লাগে, আর আমরা যখন ধুলাবালির ভিতরে রাহি বাইক দিয়ে পুরান পুরান লাগে। ব্যাপারটা বুঝলাম না। একই সিরিয়াল হ্যাঁ চার লাখ বিশ, আর আমাদের হয় তিন লাখ পঁচাশি হাজার টাকায়। কে অবশ্যই তো কল্পনায় কিছু আসে, আসে না বন্ধু? পার্থক্যটা বুঝাইয়া দেই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝলে যার যার নিজের। দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, Indonesian R one five version three, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় R one five version three Indonesian. কি সিলভার পাতিল লাগবে না? সিলভার পাতিল, এটা হলো সিলভারের পাতিল, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা Indonesian R one five version three. এরপরে Indonesian R one five version three দুই হাজার উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকা। না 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 আমার তিন লাখ টাকা নাই, দশ হাজার টাকা কম আছে। আর আইন দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three Indonesian, Indonesian R one five version three একত্রিশ সিরিয়াল উত্তরা বিআরটিএন নাম্বার, দুই হাজার বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। আর ভাই ফটোশুটে দেয় কি তিন লাখ পঁচানব্বই দিয়ে ভরে লাইছে, আর আমরা বেশি তিন লাখ সত্তর হাজার টাকা। ও মা কালু কি করলু ব্যাপারটা তো বুঝলু না। বাইশের মডেল দুই বছরের কাগজ, Indonesian R one five version three. এক ভদ্রলোক আইয়া ইন্ডিয়ারও যে দাম কয়, ইন্দোনেশিয়ার সেই দাম কয়, ইন্ডিয়ারও কয় তিন লাখ টাকা, ইন্দোনেশিয়ারও কয় তিন লাখ টাকা। মানে বাইকের পার্থক্যটা তো বুঝলাম না। কিরে ভাই, তাহলে ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান দাম কম বেশি মার্কেটে কে পছন্দ সবার একটা একটা হয় কি লিখা। তা ইন্দোনেশিয়ান বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা বাইশের মডেল দুই বছরের কাগজ। আর ইন্ডিয়ান সাতান্ন সিরিয়াল একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, কালার ঘরে কালা, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় বাইশের model one test showroom papers R one five version three, আর মাত্র প্রাইস তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা Indian R one five version three বাইশের মডেল। এখন আপনাদের কোন দিক দিয়ে লইয়া যাবো, আহেন রয়্যাল দিয়ে দেখাই। এই যে রয়্যাল দেখছেন, এই যে রয়্যাল তিনশো কিলোমিটার চলা, তিনশো কিলোমিটার চলা রয়্যাল এনফিল্ড, কি দাম কমু? আমার তো একসে শরম করে, আরে ভাই একসে শরম করে, মাত্র চার লাখ বিশ হাজার টাকা রয়্যাল এনফিল্ড।
তিনশো কিলো চলা সিগন্যালস কমান্ডো, সিগন্যালস কমান্ডো মাত্র চার লাখ বিশ হাজার টাকায় সিগন্যালস কমান্ডো। কে ঠিক আছে না? আইন বুলেটের গতিতে গাড়ি চলে, বুলেট তিনশো পঞ্চাশ সিসি রয়্যাল এনফিল্ড, চারি হাজার নয়শো কিলোমিটার চলা, ওয়ান টে শোরুম পেপারস, মাত্র তিন লাখ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকায় বুলেট রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসি। আরে স্বাস্থ্য ভাইটা আইস বসবো না, বসবো খাইল, তোমরা না পাইয়া কানবো খাইল। এটাকে বলা হয় তিনশো সিসির হায়ার সিসির হায়ার সং। আরে মরিচটা ছোট, এটা ঝালটা কিন্তু বিশাল। মার্কেট হইলো চার লাখ পঁচাশি হাজার টাকা, নাম্বার করতে লাগে মনে হয় বারো থেকে ষোলো হাজার টাকা, এভারেজ ওভারঅল সবকিছু মিলে পড়ছে পাঁচ লাখ টাকা, আর দাম দিয়েছে বলে তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। না বুঝলে বুঝবেন কবে, আপনাকে ব্যাপার। এই যে আছে ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলোমিটার চলা ইয়ামা এক্সএসআর। এটা একটা মজার বাইক, যারা ট্যুরে মুরে যায় বাইকটা লইয়া হেরা জানে এটা কেমন মজার বাইক। মাত্র দাম হলো তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর। জিএসএক্সআর এক ডিলে এক ডিলে দুই পাখি, এক ডিলে দুই পাখি, কেমন কালা তো কালা, তারপর মনিস্টার কালা, dual channel A B S, G S X R বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর দাম দাম শুনবেন মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কালা মনেস্টার। আহেন না, যখনই আমার দোকানে কোনো বাইক আহে তখন জোড়ায় জোড়ায় পায়রার পায়রি এক লগে আহে। দুই হাজার তেইশের model, dual channel A B S, G S X R, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আর এই যে দেখেন এক দেড় মাস বয়স, তেইশশো কিলোমিটার চলা, উনসত্তর নব্বই নব্বই, একেবারে দেন আপনার সিমের নাম্বার দেড় মাসে কিনা মিলে দেখেন। দাম দিছি মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, আর তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনার ব্যাপার কোনটা নিবেন? পঞ্চান্ন serial, Mirpur B A T N number, R one five version three, আর মাত্র প্রাইস তিন লাখ চল্লিশ হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া লাগবো, দিলাম তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ তিরিশ হাজার টাকা, R one five version three. Honda Repsol বা হুন্ডা সিবিআর দুইটাই একুশের মডেল, দুই বছরের করে কাগজ করা, দুইটা বাইক কি সমলক্ষ সাউন্ড নতুনের মতন। আর এই দুইটা বাইকের দাম রাখছি কত জানেন? তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ তিরিশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ তিরিশ, তিন লাখ পঞ্চাশ। আগেই বলছিলাম আমার শরম দেন না এই দাম কইয়া, এত কম দামে বাইক ফারুক ভাই কেমনে দিলেন? শরম তো ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ আইন, আমি বাইকটা যদি পঁচিশের মডেল কই আপনাকে ভুলাইব না, কিন্তু বাইক কিন্তু পঁচিশের মডেল না, বাইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার কিলোমিটার চলা, Indonesian R one B four. আর দাম শুনলে তো আপনি টাসকা লেগে পারবেন পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার দাম। এটার দাম রাখছি যে মাত্র চার লক্ষ আশি হাজার টাকা, মাত্র চার লাখ আশি হাজার টাকা, বি ফোর ইন্দোনেশিয়ান ভার্সন, বাইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার কিলোমিটার চলা। আর এই যে একটা বাইক দেখছেন, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, চোদ্দ হাজার কিলোমিটার চলা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা Indonesian R one B four blue colour, গ্রেজি valley, গ্রেজি valley Indonesian R one B four, গ্রেজি valley Indonesian R one B four, নাম মূল্যে দাম হবে মাত্র চার লাখ বিশ হাজার টাকা হবে, চার লাখ বিশ হাজার টাকা। Indonesian R one B four গ্রেজি valley black colour, colour ঘরে কালা ইন্দোনেশিয়ান, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, মাত্র প্রায় চার লাখ তিরিশ হাজার টাকা। ও ভাই বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন চার লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান বি ফোর। তিনটা গাড়ি আছে। কার্বন দাম কইলেও তো শরম করে, এই দামে কার্বন নয় হাজার ছয়শো কিলো চলা, এগারো হাজার পাঁচশো কিলো চলা, নয় হাজার একশো কিলোমিটার চলা। কি খেলা খেলেছো দয়াল, কি খেলা খেলেছো, আমার বাইকের ভিতরে ধামাকা লাগাই দিয়েছো। কার্বন দুইটা হলো চব্বিশের মডেল, এটা হলো তেইশের মডেল, দুইটা হলো ওয়ান টেস্ট, এটা হলো নাম্বার করা। ওয়ান টেস্ট বুঝি না, নাম্বার করা বুঝি না, বুঝি কি একটাই কম দামে বাইক নিতে হইব বা কম দামে বাইক দিতে হইব, একটাই বুঝি। চার লাখ সত্তর হাজার টাকা, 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 চার লাখ সত্তর হাজার টাকা। আমরা যেটা পছন্দ হয় আলা ওয়ান টেস্ট নেন, নাম্বার করা নেন বা ওয়ান টেস্ট নেন, যেটা মন আপনি নিতে পারেন। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যারা ধৈর্য শো করে এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন, আমাদের শোরুমটা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, গলাগুলা ভেঙে গেছে, আবারও আসতে আসি নতুন কোন অফার নিয়ে, নতুন কোন ধামাকা নিয়ে, নতুন কোন বাইকের কালেকশন নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।